রাজ্যে অপ্রাসঙ্গিক আজমলের চোখ এখন রাজ্যসভায়। লোকসভায় রেকর্ড হারের পর বিধানসভা নিয়েও আত্মবিশ্বাস নেই আজমলের। রাজ্যসভার টিকিট নিশ্চিত করে রাজনৈতিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান আজমল। বদরুদ্দিন আজমলকে রাজ্যসভার সম্ভাব্য প্রার্থী হিসেবে তুলে ধরল aiudf। বিধানসভা নির্বাচনের কয়েকদিন পরই রাজ্যসভা নির্বাচন। এপ্রিলেই কার্যকাল শেষ হচ্ছে অসমের তিন রাজ্যসভা সাংসদের। কার্যকাল শেষ হবে অজিত ভূঁইয়া, ভুবনেশ্বর কলিতা ও রামেশ্বর তেলির। এই তিনটি আসনের মধ্যে সংখ্যার দিক থেকে দুটি আসনে ক্ষমতাসীন বিজেপি জোটের প্রার্থীর জয় নিশ্চিত। বাকি থাকা একটি আসনে চোখ aiudf সুপ্রিমো বদরুদ্দিন আজমলের। কোনো রাখঢাক নেই, রীতিমতো সংবাদ সম্মেলন করে একথা জানালো aiudf নেতৃত্ব। aiudf এর সাফ কথা, দু হাজার একুশ রাজ্যসভা নির্বাচনে কংগ্রেসকে সাহায্য করেছিল aiudf। তখন aiudf সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস। কংগ্রেসের দেওয়া সেই প্রতিশ্রুতি অনুযায়ী এবার আজমলকে রাজ্যসভার প্রার্থী করতে চাইছে aiudf।
দলৰ মজিয়াত আমি আলোচনা কৰি বিধায়কসকলৰ লগত আমি আমাৰ দলৰ মাননীয় সভাপতি মৌলানা বদৰুদ্দিন আজমল চাহাবৰ কাৰণে কংগ্ৰেছ দলৰ ওচৰত আমি পত্ৰ লিখিছোঁ, আবেদন আমি ৰাখিছোঁ তেখেতসকলৰ ওচৰত।
রাজ্যসভায় যাওয়ার মতো যোগ্য প্রার্থী আজমল।
অসম আইৰ এটা উপযুক্ত সন্তান, এটা ওৱান থাৰ্ড পপুলেশ্যন থকা এটা জনগোষ্ঠীৰ মাজৰ পৰা পাৰ্লিয়ামেণ্টত ৰাজ্যসভাত প্ৰতিনিধিত্ব কৰাৰ এটা সুযোগ পাব কংগ্ৰেছে যদি সামান্য মন নৰম কৰি আমাক যদি সমৰ্থনটো দিয়ে।
কংগ্রেস হাইকমান্ডকে এ নিয়ে ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছে aiudf। কিন্তু প্রশ্নটা হলো, কংগ্রেসের কাছে aiudf এখন ব্রাত্য। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগেও একতরফা মিত্রতার কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিল aiudf। আসন্ন বিধানসভা নির্বাচনেও aiudf বিরোধী জোটে রাখেনি কংগ্রেস। এই পরিস্থিতিতে aiudf এর মুখে প্রতিশ্রুতির সেই প্রসঙ্গই অবান্তর। এই অবস্থায় aiudf এর দাবি, এবার আর মিত্রতা নয়, প্রাপ্যটা চাইছি আমরা।
আমি এতিয়া সেই ক্লেছটোত যাব খোজা নাই। আমাৰ এইবাৰ এলায়েন্সত আমি এছেম্বলি ইলেকশ্যন যিটো ছাব্বিছত আহিব, আমি এলায়েন্সো বিচৰা নাই। আমি বিচাৰিছোঁ যে আমাৰ পূৰ্ব প্ৰতিশ্ৰুতিটো ৰক্ষা কৰি কংগ্ৰেছে আমাক এইবাৰ ৰাজ্যসভাৰ চিটটো আমাক দিয়ক, কাৰণ আমি বহুবাৰ দিছোঁ, তাৰ ফল হিচাপে আমি বিচাৰিছোঁ।
উল্লেখ্য, যেদিন আজমলকে রাজ্যসভার প্রার্থী হিসেবে তুলে ধরার কথা ঘোষণা করেছে aiudf, ঠিক সেই দিনই নিজের দল ভেঙে দিয়ে অসম জাতীয় পরিষদের অন্তর্ভুক্ত হলেন অজিত কুমার ভূঁইয়া। তাহলে কি রাজ্যসভা আসনের দিকে চোখ অজিত ভূঁইয়ারও? যেহেতু জাতীয় পরিষদ এবং কংগ্রেস এখন বিরোধী জোটে, তাই রাজ্যসভায় ফের বিরোধী জোটের প্রার্থী হতে পারেন অজিতই। এ নিয়ে যদিও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি অজিত কুমার ভূঁইয়া।
মই এতিয়ালৈকে একো ভবা নাই, কাৰণ মই অংকবোৰ বেলেগ দেখিছোঁ। কিন্তু মই বিচাৰিছোঁ অন্তৰে যে বিজেপি বিৰোধী এজন সাংসদক পঠিয়াব পাৰিলে ভাল। সেইটো কাৰণে আমি মই বিৰোধী সন্মিলিত প্ৰাৰ্থী আছিলোঁ, যদিও মোৰ বিৰুদ্ধে খুব প্ৰপগাণ্ডা হ'ল, A I D F T I ডিটো নহয়, বিৰোধী সন্মিলিত প্ৰাৰ্থী আছিলোঁ আৰু মই এতিয়ালৈকে মোৰ স্থিতিত অটল হৈ আছোঁ।
এদিকে এআইইউডিএফও এবার যে আর অজিতকে কোনোভাবেই সমর্থন করছে না, সেটাও জলের মতো স্পষ্ট। সমর্থন তো পরের কথা, অজিত ভূঁইয়াকে প্রতারক বলছে এআইইউডিএফ।
সকলোৰে সমৰ্থন লৈছিল, অলৰেডি আমাৰ হাফিজ ৰফিক ডাঙৰীয়া কৈছে। তাৰপিছত তেখেতে নিৰ্বাচনৰ পিছৰ পৰা আমাৰ ভোট লৈ নিৰ্বাচিত হৈ আমাৰ বিৰুদ্ধে তেতিয়া বিভিন্ন মতামত কৰিছিল। যদি আমি সাম্প্ৰদায়িক তেতিয়া ৰিজাইন কৰিছিল, সাম্প্ৰদায়িক ভোটত বিজয়ী হৈ কিয় আজি এই কথাবিলাক ক'লে ইমান দিন? আৰু তেখেতৰ নামত যিমানখিনি মানে কৰাপশ্যনৰ চাৰ্জ আছে, সেইজন স্পষ্টভাৱে গম পাইছে যে এইবাৰ ইউ ডি এফৰ সমৰ্থন তেখেতে নাপায়, সেইকাৰণে এই এইফালে অহা নাই। তেখেতৰ কোনো শক্তি নাই, কোনো কমিটি নাই, একো নাই, ওৱান মেন শ্ব' এটা আজি অজপৰ লগত যাব, আমাৰ ক'বলগীয়া একো নাই। কোনে ক'ত যায় আমি এইটো আমি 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 এইটোক আমি মাথা ঘমোৱা নাই।
মজার ঘটনা হলো, একার জোরে এআইইউডিএফ যেমন পারবে না, কংগ্রেসের হাতেও সেই সংখ্যা নেই যাতে করে রাজ্যসভায় প্রার্থী পাঠানো সম্ভব। সেক্ষেত্রে কি ফের একবার বিজেপি এআইইউডিএফ এর মিত্রতার ছবিটাই সামনে ভেসে আসবে? সময়ের বুকেই লুকিয়ে রয়েছে সেই প্রশ্নের উত্তর। Bureau report, N K T V Bangla.